নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. গোটা বিশ্বের তাবড় তাবড় নেতাদের মধ্যে অন্যতম নেতা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi, যেটা বিশ্বের সমস্ত লোক প্রায় স্বীকার করে। শুধু ভারতবর্ষের বুকে বসে থাকা বেশ কিছু লোক যারা শুধু মোদিজিকে দেখতে পারে না একটাই কারণে, তিনি আমাদের মতো সাধারণ ঘর থেকে উঠে গেছেন বলে, এছাড়া আর কিছু নয়। তারা ছাড়া বাকি সবাই ভাবেন যে মোদিজি সেরা। কিন্তু মোদিজির নামে নরেন্দ্র সারেন্ডার করে এমনই একটা আবহাওয়া তৈরি করে দিয়েছিল রাহুল গান্ধী মানে কংগ্রেস, তারপর কার্যত মুখে ঝামা ঘষে দিল নরেন্দ্র মোদীর একটা পদক্ষেপ। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন অপারেশন সিঁদুর, অর্থাৎ পহেলগাঁও আক্রমণের পরে ভারতবর্ষ যেভাবে পাকিস্তানের মাটিতে থাকা জঙ্গি ঘাঁটিকে একের পর এক গুঁড়িয়ে দিয়েছে, ন নটা জায়গা গুঁড়িয়ে দিয়েছে, যার উদাহরণ বা নিদর্শন দেখেই কিন্তু মনে হয় ইসরায়েল ইরানে গিয়ে আক্রমণ করে তাদের যে পরমাণু চুল্লিগুলো সেগুলোকে ধ্বংস করেছে। কারণ ভারত দেখেছিল সেই রাস্তা যে কিরানা পর্বতে অ্যাটাক করে দিয়ে, মানে নিউক্লিয়ার ধমকি দেওয়া পাকিস্তান কার্যত বুঝে গেছিল যে ভারতের সঙ্গে ধমকি দিয়ে চলবে না। ব্রহ্মোস একদম কিরানা পড়ে গেছিল, মানে কিরানা পাহাড়ের মধ্যে, আর যেখানে ছিল নিউক্লিয়ার তাদের ওয়েপন্স তৈরি করার জায়গা। একইভাবে ইসরায়েল কিন্তু অ্যাটাক করেছে ইরানের বিভিন্ন জায়গায়। ইসরায়েল ইরান এখন চলছে, যাই হোক ওটা অন্য প্রসঙ্গ। কিন্তু সিঁদুর ব্যাপার নিয়ে, মানে অপারেশন সিঁদুরের পরেই গোটা দেশ যখন নরেন্দ্র মোদীকে নিয়ে মাথায় তুলে নিয়েছে, গোটা বিশ্ব যখন বলছে হ্যাঁ মোদিজি করে দেখিয়েছে, মোদিজির নেতৃত্বে আজকের ভারত অনেক অনেক বেশি উন্নত, যেভাবে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি হয়েছে এবং যেভাবে সমস্ত সিস্টেম, যেভাবে অস্ত্র বিক্রি চলছে, সব কিছু প্রমাণ করে দিয়েছে ভারত এখন আস্তে আস্তে টপ ওয়ানের দিকে এগোচ্ছে। আপনারা জানেন ইকোনমিতে ভারতবর্ষ এখন চার নম্বরে আছে, এর সঙ্গে সঙ্গে অস্ত্র বিক্রয় তাতেও কিন্তু এগিয়ে গেছে ভারত। তো এরকমই একটা ভারতবর্ষের বুকে যখন চারিদিকে চারিদিকে মানুষ প্রশংসা করছে নরেন্দ্র মোদীজিকে নিয়ে, ঠিক তখনই কিন্তু ভারতবর্ষের বুকে বসে থাকা বেশ কিছু মানুষ যারা সহ্য করতে পারে না নরেন্দ্র মোদীকে, তারা শুরু করে দিল নরেন্দ্র সারেন্ডার, মানে মোদিজি সারেন্ডার করেছে কারণ Donald Trump নাকি বলেছে। জানেন আপনারা, সেটা নিয়ে আমার একটা দীর্ঘ একটা প্রতিবেদন আছে যেটা আপনারা অনেকেই দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই একবার দেখে নেবেন। তো এই নরেন্দ্র সারেন্ডার বলে আবহাওয়া তৈরি করার চেষ্টা করেছিল এবং মোদিজিকে বদনাম করার চেষ্টা করা হয়েছিল যে Donald Trump বলেছে। আর সে সময় একটা ডোনাল্ড ট্রাম্পের একটা এক্স হ্যান্ডেলের লেখা পোস্ট, সেই পোস্টটা খুব ভাইরাল হয়েছিল যে আমি বলেছি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে Donald Trump স্বীকার করেছিলেন যে আমি বলিনি। আজ দেখছিলাম যে পাকিস্তানের যে উপপ্রধানমন্ত্রী তিনি পর্যন্ত বলেছেন যে না, আমরাই ভারতের কাছে বলেছিলাম সারেন্ডার হওয়ার জন্য এবং আমাদের ভারতবর্ষে অনেক ক্ষতি হয়েছে, এগুলো তারা স্বীকার করছে এখন। কিন্তু ভারতবর্ষের বুকে বেশ কিছু মোদি বিরোধিতা করতে গিয়ে দেশকে ছোট করা লোকের কাছে এটা হচ্ছিল না, কিন্তু সকলের মুখে ঝামা ঘষে দিয়েছেন narendra modi। কারণ না, কারণটা আমি বলবো না, narendra modi গতকাল যেটা বলেছেন সেটা একবার শুনুন।
साथियों, अभी दो दिन पहले मैं कनाडा में जी सेवन समिट के लिए वहां था और अमेरिका के राष्ट्रपति ट्रंप ने मुझे फोन किया। उन्होंने कहा कि अब कनाडा तो आए ही हैं तो वॉशिंगटन होकर के जाइए, साथ में खाना खाएंगे, बातें करेंगे। उन्होंने बड़े आग्रह से निमंत्रण दिया। मैंने अमेरिका के राष्ट्रपति को कहा कि आपका निमंत्रण के लिए धन्यवाद, मुझे तो महाप्रभु की धरती पर जाना बहुत जरूरी है।
শুনলেন, মোদিজি পরিষ্কার করে বলে দিয়েছেন কিন্তু যে Donald Trump তাকে ডেকেছিল, কারণ জি সেভেন সামিটে যেখানে তিনি কানাডায় গিয়েছিলেন সেখানে তাকে ডাকা হয়েছিল, মোদিজিকে ডেকেছিলেন Donald Trump যে আসার জন্য আমেরিকায়, কিন্তু তিনি না বলে এসেছেন। আচ্ছা, এটা তো তিনি একদম সবার সামনে বললেন, তিনি কি মিথ্যে বললেন? উত্তর হচ্ছে না। Donald Trump ডাকলো আর তিনি চলে গেলেন, এটা হয়নি। কিন্তু তিনি রথযাত্রা উপলক্ষে একদম পুরীতে আসবেন, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে তিনি আসবেন বলে তিনি ডোনাল্ড ট্রাম্পের ডাকাকে রিফিউজ করলেন। আর এখানেই কিন্তু একটা বড় খবর হয়ে গেল, কারণ এত বড় একটা প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump, তিনি ডেকেছেন কিন্তু মোদি গেল না। না, এটা নিয়ে কিন্তু বড় খবর হয়নি। আপনি দেখেছেন বড় বড় সংবাদ মাধ্যম দেখালো এটা নিয়ে? আপনি শুনেছেন যে কোনো রাহুল গান্ধী বা এই টাইপের কেউ বললো যে কেন গেল না? না, কেউ বলবে না। এটা কোনো breaking news হয়নি। কেন হয়নি? তার কারণ এটাকে breaking news করলে narendra modi সম্বন্ধে ভারতবর্ষের সকলের মন একদিকে চলে যাবে। এই রাজ্য কোনো বড় বড় নিউজ চ্যানেল বা ছোট কোনো নিউজ চ্যানেল এটা দেখিয়েছে কি? উত্তর হচ্ছে না, কেউ দেখায়নি, কেউ দেখাবেও না। কারণ হচ্ছে মোদিজির এখানে বিরাট বড় একটা কৃতিত্বকে চাপা দেওয়া হবে, কারণ দেখালেই মুশকিল। এটা হচ্ছে আসল সত্যি। আপনাকে জানতে হবে যে মোদিজিকে ছোট করার জন্য কিভাবে পরিকল্পনা চলে, একটা সিস্টেম চালু হয়, একটা সিস্টেম চলে, যে সিস্টেমের মধ্যে আপনি আমি মানে অজান্তে ঢুকে পড়ি এবং সেই সিস্টেম এমনভাবে একটা জাল তৈরি করে যে জালের মধ্যে আমরা ক্রমাগত জড়িয়ে যাই, যার ফলে আমরা দু হাজার চব্বিশে লোকসভা ইলেকশনে নরেন্দ্র মোদীকে মানে বিজেপিকে কম ভোট দিয়েছি, তাই না? আমরা সকলে বিশ্বাস করেছিলাম কোথাও জার্মানে বসে থাকা এক ইউটিউবারের বক্তব্য দেখতাম ভাইরাল হয়ে গেছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দল মানে তৃণমূল কংগ্রেস, তারা তো এটাকে বড় বড় করে জায়ান্ট স্ক্রিন করে দেখিয়েছে চারিদিকে যে কি বলছে সে।
আর একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, গোটা দেশ জুড়ে ন্যারেটিভ তৈরি হয়েছিল মোদী সরকারকে যাতে না হয়, কিন্তু মোদী সরকার তবু এসছে। bjp সেভাবে ক্ষমতায় আসেনি। মোদীজি অনেক স্বপ্ন দেখেছিলেন যে অনেক বেশি ভোট পাবেন, কিন্তু মানুষ বিভ্রান্ত হয়েছে। তার কারণ মোদীজির কৃতিত্বকে ছোট করে দেওয়া হয়েছিল এবং অন্যান্য দিকগুলো বড় করে দেওয়া হয়েছে, যেভাবে আজ চলছে। গতকাল থেকে এই নিউজটা কিন্তু breaking news হওয়ার উচিত ছিল। দেখুন, আমি করতে পারতাম গতকালই, কিন্তু আমি ওই থানা পুলিশ থানা পুলিশ করে এত বেশি আমি হ্যাকেলড হয়ে গেছি না, আপনি চিন্তা করতে পারবেন না। এই রাজ্যে মানে বিরোধিতা করলে যে কি হতে হয় সেটা আমার মতো ভুক্তভোগী মনে হয় কেউ নেই, কোনো ইউটিউবার নেই। কারণ কাউকেই থানায় হাজিরা দিতে হয় না আমার মতো, আমাকে থানা হাজিরা দিতে হয়। এর চেয়ে দুঃখ আর কিচ্ছু নেই। ক্রিমিনালদের মতো ট্রিট হয় আমার সঙ্গে। এত দুঃখের মধ্যে থেকেও আমি লড়াইটা লড়ি। ভাগ্য ভালো আমার মা নেই, মা বেঁচে থাকলে মা হয়তো চিন্তা করেই মারা যেতেন যে এত বেশি হ্যাকেল হতে হয় আমাকে। যাই হোক, তো কেউ বললো না, আমি করতে গিয়েও কালকে করতে পারিনি, আজ আমি আপনাদের সামনে আনছি। যে গতকাল থেকে আমি ভেবেছিলাম মোদিজির এই জায়গাটাকে তুলে ধরা হবে, কিন্তু কেউ তুললো না। দায়িত্বটা আপনাকে নিতে হবে। আমার বলা কতজনের কাছে পৌঁছবে, আপনারা দায়িত্ব নিয়ে এটাকে সকলের কাছে শেয়ার করুন, কারণ মোদিজির এই কৃতিত্বগুলোকে সামনে আনতে হবে, নচেত কিচ্ছু হবে না। আপনি এই রাজ্যে দেখুন বা অন্য রাজ্যে দেখুন, সবাই মোদিজির কৃতিত্বকে সামনে আনে। বিভিন্ন রাজ্যে দেখুন, খালি আমাদের রাজ্যে বড় বড় চ্যানেল এগুলো দেখায় না, কায়দা করে দেখায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেখাচ্ছে, কিন্তু বিজেপির যে জায়গাটা, অর্থাৎ মোদিজি যেটা করছে সেটা দেখায় না। আমার কাছে সবার আগে দেশ, দেশ যখন উঁচু হয় আমার বুক গর্বে ভরে যায়। আমার কাছে তারপরেই হচ্ছে সনাতন ধর্ম। সেই ধর্ম নিয়ে যখন কেউ কিছু করে তখন আমার বুকটা গর্বে ফুলে ওঠে। সনাতন ধর্মকে অপমান করলে আমার গায়ে লাগে, তাই আমি সামনে আনি আপনাদের। Rudra Barta মানে আমি এই চ্যানেলটা তৈরি করেছিলাম একটাই কারণে, channel with difference. আমি আলাদা হতে চেয়েছিলাম, আলাদা করতে চেয়েছিলাম। তাই আমি বারবার বলি আপনারা আসলটা দেখুন, মানে আসল জায়গা কি করছেন মোদিজি সেটা দেখুন, কি হচ্ছে মোদিজির জন্য সেটা দেখুন। ভুল ভালের মধ্যে ঢুকে যাবেন না, তাৎক্ষণিক লাভ তাৎক্ষণিক হইচই এর মধ্যে নয়। ধীরে ধীরে একটা মানুষ কি জায়গায় নিয়ে যাচ্ছে ভারতবর্ষকে, এটা ভাববেন। আজকে মোদিজি আছেন বলে আমরা স্বাধীনভাবে রয়েছি। আপনি জানেন কর্ণাটকে কি করা হচ্ছে, আপনি জানেন অন্যান্য রাজ্যে কি করা হচ্ছে, যেখানে কংগ্রেস শাসিত রাজ্য বা এই যে এখানে তৃণমূল এখানে এখানে করছে। একজন কেউ প্রশ্ন করেছেন, কেলগ থেকে একজন প্রশ্ন করেছিলেন ডাক্তারবাবু, তিনি নিজের দেশে ফিরে এসেছেন, তাকে হ্যাকেট করা হচ্ছে কেন? এগুলো আপনি জানেন কিভাবে গণতন্ত্রে গলা টেপা হচ্ছে? সবগুলো আপনাকে জানতে হবে। মোদিজি আছে তাই সবকিছু ঠিক আছে, মোদিজি আছে তাই আমরা আজকে ঠিক আছি। আসলে সে একটা হেঁয়ালি শুনি না আমরা, যে নেই তাই খাচ্ছ, থাকলে কোথায় পেতে, কহেন কবি কালিদাস পথে যেতে যেতে। মানে উঠে লেজটা নেই বলে মাছিগুলো খাচ্ছিল গায়ে রক্ত, লেজ থাকলে কোথায় যেত। তো আমাদের হচ্ছে সেই অবস্থা, আমরা এখনো জানি না মোদিজি আছেন বলে আমরা জানি না যে আমাদের ওপরে কি চাপ আসতে পারতো, কি হতে পারতো, কারণ মোদিজি আছেন তাই আমরা বুঝতে পারছি না। মোদিজি না থাকলে আমরা বুঝবো। যেভাবে আজকে হাই রোড, ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে গাড়ি হা হা করে সহজ করে ছোটে, আর এগুলো সব হয়েছিল কিন্তু সোনালী চতুর্ভুজ যোজনা, যেটা অটল বিহারী বাজপেয়ীজি করেছিলেন। তারপরে বাজপেয়ীজির সঙ্গে আমরা বিট্রে করেছি, আমরা বেইমানি করেছি, আমরা বাজপেয়ীজিকে আনিনি। এই মমতা বন্দ্যোপাধ্যায় বাজপেয়ী সরকারকে ফেলে দিয়েছিল, সরে এসেছিল। তার কারণ হচ্ছে কফিন কেলেঙ্কারি। যে কেলেঙ্কারির মধ্যে কেলেঙ্কারির মধ্যে একের পর এক কেলেঙ্কারি এই সরকার করছে, তৃণমূল সরকার। এই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন কফিন কেলেঙ্কারি হচ্ছে বলে চলে এসেছিলেন, পরে প্রমাণ হয়েছিল কোনো কফিন কেলেঙ্কারি হয়নি। আপনাকে জানতে হবে, আপনাকে ইতিহাসটা দেখতে হবে, বুঝতে হবে। যাই হোক, আমার একটা ক্ষুদ্র প্রয়াস ছিল Rudra Barta র মারফত আমি আপনাদের জানালাম। মোদিজির এই পদক্ষেপ আপনাদের কেমন লাগলো জানাবেন। যে মুখের ওপর বলতে পারে Donald Trump কে আমি যাব না, আমার সবার আগে হচ্ছে আমার কাছে জগন্নাথ দেবের যে অনুষ্ঠান মানে রথযাত্রা, সেখানে আমি যাব, এটা গর্বের বিষয়। Donald Trump কে না বলে দিয়ে কার্যত বিরোধীদের মুখে ঝামা ঘষে দিয়েছেন তিনি, দেখো আমি কি পারি। মোদিজিকে বদনাম করা সোজা, কিন্তু মোদিজির হয়ে গুণগান গাওয়ার লোকের সংখ্যা খুব কম। যাই হোক, আপনি কি ভাবছেন জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় সবার কাছে শেয়ার করে সবার মধ্যে পৌঁছানো দরকার আছে, তবে শেয়ার করবেন। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।